ভাইবা আগে যেটা ছিল পঞ্চাশ, সেটাকে আওয়ামী আমলে দুইশো নাম্বার করা হয়েছে এই ছাত্রলীগের ছেলেদেরকে চাকরি দেওয়ার জন্য। বিসিএস ক্যাডার হিসেবে নির্বাচিত হয়, তারা প্রিলিতে কত পেয়েছে, লিখিততে কত পেয়েছে, ভাইভায় কত পেয়েছে, এইটা প্রকাশ করতে সমস্যা কোথায়? এই দাবি তো অযৌক্তিক না, এই দাবি যৌক্তিক। বরঞ্চ এই যৌক্তিক দাবিকে অ্যাভয়েড করাটা হচ্ছে অযৌক্তিক, অন্যায় এবং অবিচার। তাই আমরা মনে করি এই যে আট দফা দাবির মধ্যে তাদের যে দাবি, পিএসসির এই যে ভাইবা আগে যেটা ছিল পঞ্চাশ, সেটাকে আওয়ামী আমলে দুইশো নাম্বার করা হয়েছে এই ছাত্রলীগের ছেলেদেরকে চাকরি দেওয়ার জন্য। আমি মনে করি এই ভাইবার নাম্বার পঞ্চাশই আবার করে নিয়ে আসা দরকার। তারপরে আপনারা এখানে ছাত্র বন্ধুরা দাবি জানিয়েছে একশো, সেটা হলেও চলে, কিন্তু দুইশো নাম্বার ভাইভায় একেবারেই অযৌক্তিক। কারণ আপনাদের বুঝতে হবে, আপনার মামু খালু নাই, আপনার তদবির করার কেউ নাই, আপনারা দেবে দুইশোর মধ্যে পঞ্চাশ ষাট, আর যার তদবির আছে তারে দেবে দেড়শো, একশো আশি, একশো নব্বই। তাহলে যেখানে পয়েন্ট ফাইভ মার্কসের কারণে বিশ্ববিদ্যালয় চান্স পায় না, সেখানে একশো, দেড়শো, একশো নব্বই নাম্বার দিয়ে কিন্তু অনেককেই আপনার দিক থেকে এগিয়ে নেওয়া সম্ভব। এই দাবিতে আপনারা অনড় থাকবেন, অবশ্যই দাবি আদায় হবে। দ্বিতীয়ত, এই যে প্রশ্ন ফাঁসের যে চক্র আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস, সর্বশেষ মেধাবীদের যে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে পিএসসির পরীক্ষাটা নিরপেক্ষ হয়, আমরা সেখানে দেখলাম একজন ড্রাইভার পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে। এই ড্রাইভারের সাথে আরো কারা কারা জড়িত ছিল, এই প্রশ্ন ফাঁসের কারা চাকরিতে পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছে, সেই বিষয়ে কিন্তু ওইভাবে ইনভেস্টিগেশন করা হয় নাই। এখন যদি ঢালাওভাবে পরীক্ষাগুলো বাদ দেওয়া হয়, তাহলে এটা শিক্ষার্থীদের প্রতি অবিচার করা হবে। যারা এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে চাকরিতে ঢুকেছে, প্রমাণের ভিত্তিতে তাদেরকে চাকরিচ্যুত করার আমরা দাবি জানাই। এবং আমার খুব এটা খারাপ লাগে, পঁয়ত্রিশের আন্দোলন বলেন কিংবা এই পিএসসি সংস্কার আন্দোলন বলেন, শিক্ষার্থীরা যখন বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষের সাথে কথা বলতে যায়, কেউ মূল্যায়ন করে না। একটা স্মারকলিপি দিলে সেইখানেও ঘাড় ধাক্কাধাক্কি করা হয় এবং একটা যৌক্তিক আন্দোলন করলে লাঠিচার্জ করা হয়। এই পুলিশ প্রশাসনকে আমরা পরিষ্কারভাবেই জানিয়ে দিতে চাই, শিক্ষার্থীদের একটা বিদ্রোহ বিপ্লবের মাধ্যমে এই জুলাই পরিবর্তন চোখের সামনে আপনারা দেখেছেন। কাজে শিক্ষার্থীদের সাথে আচরণের ক্ষেত্রে অবশ্যই আপনারা সহানুভূতিশীল এবং সহনশীল হবেন, অন্যথায় শিক্ষার্থীরা যদি গরম হয়ে যায় সারা বাংলাদেশ কিন্তু জ্বলে উঠবে।